পেয়ে হারায়। এ জগতে তুমি কাউকে ভালোবাসো, কিন্তু কারো মায়ায় পড়ে যেও না, কারণ এ জগতে কখন তোমার জীবনে কে আসবে আর কখন ভগবান তাকে কেড়ে নেবে তার হিসেব কারোর কাছে নাই। কত তো মানুষ আমাদের জীবনে আসে, আবার চলেও যায়। পেরেছ কি ধরে রাখতে? কত আপনজনকে হারাতে হয়েছে। আমি জানি, কিন্তু জানি না আজ তুমি যখন চলে যাচ্ছ না, যেন আমার মনে হচ্ছে আমার আপন কেউ, আমার খুব কাছের কেউ আমাকে একা করে চলে যাচ্ছে। আচ্ছা বলো, তোমাকে তো আমি চিনি না, বলো, এখনো পর্যন্ত আমি তোমার নামটাও জানি না, একদিনেরই তো পরিচয়, বলে এত কষ্ট কেন হচ্ছে আমার? কেন কেন বারবার চেষ্টা করেও আমি নিজেকে আটকে রাখতে পারলাম না, তোমাকে ডেকে ফেললাম। বলতে পারো ঠাকুর, কেন এমন হচ্ছে? আমি যে তোমার পর নই, আমি যে তোমার পরম আপন, আমি তোমাকে বলি কেমন করে? আমি যে তোমার দূরের কেউ নই, আমি যে তোমার খুব কাছের কেউ, তোমাকে বলতে পারবো না আমি, আমি তোমাকে বলতে পারবো না।
এই জীবনটা যার ব্যথায় ভরা, বলো সুখ চাওয়া কি ভুল? বলো বন্ধু কেন তুমি ফোটালে যে ফুল?
চলে যাবি। যে ছেলেটা আমাকে জড়িয়ে না ধরে ঘুমোতে পারতো না, সে ছেলেটা আজকে আমাকে ছেড়ে চলে যেতে চাইছে।
কৃপাময়।
একটা কথা অনুভব করো, আচ্ছা কোন কোন মায়েদের কন্যা সন্তান আছে, বিয়ে দিয়েছো, এরকম হাত তোলো তো দেখি কতজন আছো। আহা, আর বাবারদের আছে কেউ? মেয়েদের বিয়ে দিয়েছো? আহা, আচ্ছা মেয়েটাকে তুমি আর দেখতে পাবে না? দেখতে পাবে না? বিয়ে যে দিয়ে দিলে দেখতে পাবে তো, আসবে তো? এই কথাটা তুমি বুঝেছিলে, তোমার মনকে বোঝাতে পেরেছিলে সেদিন যখন মেয়েটা চলে যাচ্ছিল? চোখে জল আসেনি, কষ্ট হয়নি? অনুভব করে দেখো, তুমি জানো তোমার মেয়ের সঙ্গে দেখা আবার হবে, তবুও মেয়েটা যখন তোমাকে ছেড়ে চলে যাচ্ছে তুমি চোখের জলকে আটকাতে পারোনি। মা, আমরা মেয়েরা কষ্ট হলে বলে দিই, তাই না? যার কাছে নয় যার কাছে বলি, কাঁদি, কিছু না হোক কেঁদে দিই। কিন্তু বাবা, বাবারা কষ্ট হলে না কাউকে বলতে পারে আর না কাঁদতে পারে। কত সংসারের চিন্তা, কত যন্ত্রণা, কত ব্যথা, কত ইচ্ছেকে, শখ, সবকিছুকে মাটির মধ্যে চাপা দিয়ে সুন্দরে একটা হাসি দেয়, যেন মনে হয় কত ভালো আছে। নারী জাতি তবু বলতে পারে বাবা, পুরুষ জাতি বলতে পারে না। আসলে যারা স্নেহময়ী হয়, যারা মমতাময়ী হয়, তারা এমনই হয়। একদিনের পরিচয়েতেই কত আপন হয়ে যায়। এরকম বহু জায়গায় আমাদের যাওয়া হয়, যেখানে একদিন করে থাকা হয়, হয়তো প্রোগ্রাম আছে, একদিন রয়ে গিয়েছি, পরের দিন আসার সময় তারা পিছু পিছু আসবে আর কাঁদতে কাঁদতে আসবে, নিজেরও খারাপ লাগে ছেড়ে চলে আসতে। এই যে মায়ার সংসার, কখন কার প্রতি মায়া বসে যায়। তোমাকে মা বলে ডেকেছি তো, তাই হয়তো আমার প্রতি তোমার মায়া বসে গেছে মা, তাই তুমি আমায় বিদায় দিতে পারছো না। আসি মা। ঠাকুর, তুমি আমায় ক্ষমা করে দিও, তুমি আমায় ক্ষমা করে দিও। ক্ষমা? মা হয়ে সন্তানের কাছে কেউ ক্ষমা চায়? কেন ক্ষমা চাইছো তুমি? আমি যে অপরাধ করে ফেলেছি। কি অপরাধ? বৈষ্ণব সেবা দিলে বৈষ্ণবকে দিতে হয়, কি দিতে হয় গো? দক্ষিণা। আমি এমন অভাগিনী, তোমাকে দক্ষিণা দেওয়ার মতো কিছু নেই। হে গোবিন্দ, এমন অভাগিনী করে কেন আমাকে ধরাই পাঠালে যে সামান্য একটু বৈষ্ণব সেবা দিয়ে দক্ষিণা দিতে পারছি না। দেব, আমি দক্ষিণা দেব, তুমি দাঁড়াও, আমি এক্ষুনি আসছি। ছুটতে ছুটতে পদ্মাবতী মা ঘরের মধ্যে প্রবেশ করি একটা রৌপ্য মুদ্রা বের করে নিয়ে এসেছে, রূপোর পয়সা। এটা তুমি নাও, এটা কি দিচ্ছ মা আমায়? আমরা যে গৃহত্যাগী সন্ন্যাসী, আমাদের সম্পদের প্রতি কোনো অধিকার নেই, তাই আমরা নিতে পারবো না। তাহলে কি করি? তাহলে যে আমি অপরাধী হয়ে যাব। কেঁদো না মা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাকে একটা কথা বলো তো, সত্যি কি তুমি আমায় দক্ষিণা দিতে চাও? হ্যাঁ চাই। মন থেকে বলছো? মন থেকে বলছি। আমি যা চাইবো দেবে আমায়? কি আছে আমার তোমায় দেব? তোমার ঘরে যা আছে তাই না হয় চাইবো। দেবে? দেব। বলো কি চাও? না, এইভাবে নয়, কথা দাও, তিন সত্য করো, প্রতিজ্ঞা করো, আমি যা চাইবো তুমি আমায় দেবে। পদ্মাবতী মা তিন সত্য করে বললেন, সন্ন্যাসী ঠাকুর, তুমি যে বস্তু চাইবে সে বস্তু যদি আমার হয়, আমার ঘরে থেকে থাকে, আমি নির্দ্বিধায় দান করে দেব। নিতাই গৌর হরি হরি। মাগো, কে কি চায় না জেনে কখনোই কথা দিও না। বলো কি চাও? দাও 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 মা, দান দাও আমায়, দাও তোমার একমাত্র কুবেরকে
তোমার একমাত্র কুবেরকে
যদি আমায় করো দান,
আমায় করো দান,
যাহা পেলে জগতে
যাহা পেলে জগতে
জুড়াইবে প্রাণ।
জুড়াইবে
নিতাই গৌর সীতানন্দ।
প্রাণ।
না,
বলো না, বলো না, আমার গর্ভধারিণী মা, মা গো মা, মা।
এ কি চাইলে তুমি আবার কুবের? না না না, ভুল করে চেয়ে ফেলেছো বুঝি, আরেকবার ঠিক করে চেয়ে নাও। না মা, না, আমি ভুল করে তোমার ঘরে এসেছি, না আমি ভুল করে তোমার ঘরে আশ্রয় নিয়েছি, না আমি ভুল করে কুবেরকে চেয়েছি। সবই যে গোবিন্দের ইচ্ছে, সবই যে আগে থেকে ঠিক করা আছে। না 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 না, আমি মানি না। তুমি জানো না কুবের ছাড়া যে আমাকে আর মা বলে ডাকার মতো কেউ নেই। কুবের চলে গেলে আমাকে মা বলে ডাকবে কে? কুবের চলে গেলে আমি জড়িয়ে ধরবো কাকে? কুবের চলে গেলে আমি আদর করবো কাকে? না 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 না, কুবের যে আমার আরাধিত ধন, গোবিন্দের কাছে কত আরাধনা করে আমি কুবেরকে পেয়েছি, আমি যে কুবেরকে হারাতে পারবো না। মা, তুমি যে আমায় কথা দিয়ে ফেলেছ, তুমি যে তিন সত্যি করে ফেলেছ, তুমি যে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে গেছো, এবার যে তোমাকে তোমার কথা রাখতেই হবে, না হলে যে সন্ন্যাসীকে কথা দিয়ে কথা না রাখার অপরাধে তোমাকে নরকগামী হতে হবে। নরক? হ্যাঁ, সেখানে গিয়ে তোমায় নরক যন্ত্রণা ভোগ করতে হবে। ঠাকুর, তুমি পুরুষ, আমি নারী, আমি মা, তুমি বুঝবে না গো। তোমাকে কথা দিয়ে যদি কথা না রাখি, হয়তো নরকে গিয়ে আমাকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে। কিন্তু এক মাই জানে, একজন মাই বোঝে সেই যন্ত্রণা। নিজে বেঁচে থেকে সন্তান হারা হয়ে বেঁচে থাকার যে কি যন্ত্রণা, সে তো নরক যন্ত্রণার থেকে কোনো অংশে কম নয়। আমি পারবো না গো। পাশে এসে দাঁড়ালেন হারাই পণ্ডিত। পদ্মা, স্বামী, কি হলো? কথা দিয়ে ফেলেছ যে, কথা তোমাকে যে রাখতেই হবে, তোমাকে দান করতেই হবে। স্বামী, তুমি তো বাবা, কুবের তোমাকে বাবা বলে ডাকে স্বামী। কি করে এত সহজে তুমি বলে দিচ্ছ দান করে দাও? তোমার মনে একটু কষ্ট হচ্ছে না?
ও তুই কার লাগি রে কাঁদিস রে মন,
পদ্মা,
কার লাগি তুই
এ জগৎ মায়া,
কাঁদিস রে মন, কেউ তো কারো
এ জগতে সবই মায়া, কেউ কারোর নয়। গোবিন্দ যদি কাউকে কেড়ে নেবে সিদ্ধান্ত নেয়,
দিনেরই
কোনোভাবেই তুমি আটকে রাখতে পারবে না,
আসা যাওয়া পথের পরিচয়
সে যে কেড়ে নেবে।
মনরে ও মন, দয়াল মনরে, ওরে মনরে ও মন, ওহে কৃপাময়, ওহে করুণা, করুণাময়, ওহে দয়াময়, ও কৃপাময়।
দয়াময়, তোমার ভগবান জানতো না এটা হবে, তার ইচ্ছেতেই তো সব হয় পদ্মা। তাহলে তোমার গোবিন্দকে জিজ্ঞেস করো, যদি জানতো আমার কোল থেকে আমার কুবেরকে কেড়ে নেবে, কি বলেছিল আমাকে দিতে? তোমার কৃষ্ণও তো পুরুষ, নারীর জ্বালা বুঝবে কেন? ওগো, না পাওয়ার যন্ত্রণা যে অনেক ভালো গো। আহ, যে মায়ের কোলে সন্তান নাই সে মা জানে কি জ্বালা, কষ্ট হয়। কিন্তু কোনো মা যদি সন্তান পেয়ে সেই সন্তানকে হারিয়ে ফেলে, এই যন্ত্রণা যে সহ্য করা যায় না। হে গোবিন্দ, হ্যাঁ তো মায়ের ঘরে পাঁচটা দশটা সন্তান দিয়েছ, তাদের থেকে তো একটাকে কেড়ে নিলে না, আমাকে একটা সন্তান দিলে, সেই একটাই তুমি কেড়ে নিলে। এ তোমার কেমন লীলা দয়াল, বলো না দয়াময়, দয়াময়। বলো এই কি তোমার লীলা দয়া, এই কি তোমার লীলা? নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ।
এই কি তোমার লীলা দয়াল, এই কি তোমার লীলা?
কৃপাময় এই কি তোমার লীলা দয়াল, এই কি তোমার লীলা?
তুমি কারে হাসা, দয়াল কারে কাদা,
দয়াল কারে হাসা, তুমি কারে কাদা।
তুমি করে হাসা, দয়াল করে কাদা।
কারে করো অবহেলা।
এই কি তোমার লীলা দয়াল, এই কি তোমার লীলা কৃপাময়।
এই নিতাই গৌর সীতারাম প্রেমানন্দে হরি।
ভগবান ও দয়াময়, ওহে কৃপা কৃপাময়।